তিনি ভারত সফরে আজ তার একাধিক কর্মসূচি। সকাল থেকে আমরা দেখতে পেয়েছি তাকে গার্ড অব অনার দেওয়া হলো রাষ্ট্রপতি ভবনে, তাকে গার্ড অব অনার এবং তারপরেই রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সঙ্গে সাক্ষাৎ সারলেন। এরপরে আরও একাধিক কর্মসূচি এবং দেখতে পাওয়া যায় রাজঘাটে মহাত্মা গান্ধীর সমাধিতে শ্রদ্ধা নিবেদন করেন ভ্লাদিমির পুতিন। তেইশতম ভারত রাশিয়া বার্ষিক সম্মেলনে যোগ দিল্লি হায়দ্রাবাদ হাউসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বৈঠক। স্বাক্ষর হতে পারে দ্বিপাক্ষিক সহযোগিতা সংক্রান্ত একাধিক চুক্তি। প্রতিনিধি ইন্দ্রাণী দাশগুপ্ত রয়েছেন আমাদের সঙ্গে। ইন্দ্রাণী, সর্বশেষ আপডেট কি রয়েছে?
দেখো, হায়দ্রাবাদ হাউসে পৌঁছে গিয়েছেন রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিন বেশ কিছুক্ষণ আগে। সেখানে যেমন শীর্ষ সম্মেলন, অর্থাৎ ভারত রাশিয়া উনত্রিশতম শীর্ষ সম্মেলন, সেটাতে তিনি যেমন যোগ দেবেন, ঠিক তেমনই মধ্যাহ্ন ভোজনও সারবেন ভ্লাদিমির পুতিন এই হায়দ্রাবাদ হাউসে, এবং তাকে সঙ্গ দেবেন প্রধানমন্ত্রী Narendra Modi. যেটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট, এই যে আজকের এই যে সফর, এই সফরের ক্ষেত্রে সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে যে ভারত ও রাশিয়ার বাণিজ্যিক বৈঠক, এবং এই বৈঠকে প্রায় দু ঘন্টা আলোচনার জন্য বরাদ্দ হয়েছে দুই প্রধানের মধ্যে। প্রতিরক্ষা, টেক্সটাইল, কৃষিপণ্য, টেকনোলজি নিয়ে দ্বিপাক্ষিক বাণিজ্য চুক্তি স্বাক্ষরিত হওয়ার সম্ভাবনা, এবং এছাড়াও কিন্তু যুদ্ধবিরতি বিষয়ে আলোচনা হতে পারে। প্রধানমন্ত্রী Narendra Modi, আমরা জানি ভারত শান্তির পক্ষে, প্রধানমন্ত্রী Narendra Modi রাশিয়া ইউক্রেন নিয়ে দীর্ঘদিন ধরে যে যুদ্ধ চলেছে সেই যুদ্ধ বন্ধ করার বিষয়ে কিন্তু অনুরোধ করতে পারেন রাষ্ট্রপতি পুতিনকে। এছাড়াও দেখো, আমেরিকার সাথে রাশিয়া থেকে জ্বালানি তেলের আমদানি কমলেও অন্যান্য বাণিজ্যিক চুক্তি জোরদার করার জন্য রাশিয়ার সাথে সুসম্পর্কের ক্ষেত্রে ভারত যে অনড় মনোভাব দেখিয়েছে, এর জন্য আগেই কিন্তু প্রধানমন্ত্রী Narendra Modi এবং ভারতের যথেষ্ট প্রশংসা করেছেন ভ্লাদিমির পুতিন। সুতরাং আজকে এই যে সফর, এই সফরে কি কি চুক্তি স্বাক্ষরিত হয় এবং কি কি ভাবে ভারত এই সফরের ফলে উপকৃত হয় সেদিকেই আমাদের নজর থাকবে। তবে এই হায়দ্রাবাদ হাউসের বৈঠক শেষে ভ্লাদিমির পুতিনের পরবর্তী গন্তব্য হচ্ছে রাষ্ট্রপতি ভবন। সেখানে রাষ্ট্রপতির দেওয়া নৈশভোজে অংশগ্রহণ করবেন তিনি এবং সেখান থেকে সোজা চলে যাবেন পালাম বিমানবন্দরে এবং রাত নটা নাগাদ পুতিনের বিমান মাটি ছাড়বে ভারতে।
ধন্যবাদ ইন্দ্রাণী। যেমনটা আপনাদের জানাচ্ছিলাম, আজ একাধিক কর্মসূচি। ইতিমধ্যে আমাদের প্রতিনিধি ইন্দ্রাণী দাশগুপ্ত যেমনটা জানালেন যে দিল্লির হায়দ্রাবাদ হাউসে পৌঁছে গিয়েছেন ভ্লাদিমির পুতিন, সেখানে এরপরেই বৈঠক, স্বাক্ষর হতে পারে দ্বিপাক্ষিক সহযোগিতা সংক্রান্ত একাধিক চুক্তি, স্বাক্ষর হতে পারে প্রতিরক্ষা সামরিক সরঞ্জাম প্রসঙ্গেও। রাশিয়া থেকে আরও S four hundred, S five hundred আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ক্রয় করছে ভারত। পনসায় আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা নির্মাণের বিষয়েও হতে পারে সমঝোতা। নজরে পঞ্চম প্রজন্মের স্টেলথ যুদ্ধবিমান Sukhoi S U five seven নির্মাণও। এমন একাধিক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা এই বৈঠকে জানা যাচ্ছে। ইতিমধ্যেই বেশ কিছু বিষয় নিয়ে এই বৈঠকে আলোচনা হতে পারে। প্রথমটি অবশ্যই রয়েছে বাণিজ্য, দ্বিতীয় প্রতিরক্ষা, আর সবচেয়ে বেশ এবং সবচেয়ে বেশি শেষ গুরুত্বপূর্ণ যেটি কূটনীতি।
আপনাদের যেমনটা বলছিলাম যে ইউক্রেনের সঙ্গে যুদ্ধ শুরুর পর এই প্রথম ভারতে এলেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। দিল্লিতে অবতরণ করে তার বিমান চৌঠা ডিসেম্বর ঠিক সন্ধ্যে সাতটা নাগাদ এবং তারপরে সেখান থেকে সোজা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বাসভবন। এরপর রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সঙ্গে আজ সকালে সাক্ষাৎ, তাকে রাষ্ট্রপতি ভবনে গার্ড অব অনার দিয়ে স্বাগত জানানো হলো। এরপরে রাষ্ট্রপতির সঙ্গে সৌজন্য সাক্ষাৎ সারলেন ভ্লাদিমির পুতিন। এরপর একাধিক কর্মসূচি এই মুহূর্তে দিল্লির হায়দ্রাবাদ হাউসে তিনি রয়েছেন। কূটনৈতিক বিশেষজ্ঞ শুভাশিস বন্দ্যোপাধ্যায় আমাদের সঙ্গে রয়েছেন। শুভাশিস দা, এই মুহূর্তে যে বিষয় আপনার কাছ থেকে জানতে চাইব যে একদিকে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন তিনি এই মুহূর্তে ভারত সফরে, মূলত কোন কোন বিষয়গুলিতে একটি বৈঠক প্রধানমন্ত্রীর সঙ্গে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন করবেন, কোন কোন বিষয়ে বিশেষ করে নজর দেওয়া হতে পারে?
যেটা যেভাবে ভারত এবং রাশিয়ার সম্পর্ক এগোচ্ছে, সেভাবে বলা যেতেই পারে যে ওয়ার্ল্ড অর্ডারের একটা পরিবর্তন ঘটার সম্ভাবনা, সমূহ সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। সেক্ষেত্রে দাঁড়িয়ে এনার্জি সিকিউরিটি যেমন একটা ইম্পর্টেন্ট বিষয়, ক্লাইমেট চেঞ্জও সেরকমই একটা ইম্পর্টেন্ট বিষয় হতে চলেছে।
আচ্ছা,
শুধু তাই নয়, এমন একটা জিনিস নিয়ে খুব ডিটেলে আলোচনা হতে চলেছে, যেই জিনিসটা মনে হচ্ছে আমার সেটা হবে ওয়েপন ট্রেড। এবং রাশিয়া চাইবে যে ভারতের সাথে আরো বিশাল আকারে ওয়েপন ট্রেড করবে এবং আরো বৃহত্তর আকারে এই দুজনের যে ইন্টারলকড ওয়েপন ট্রেডের যে ব্যবসা আছে সেটা হবে। শুধু তাই নয়, আমাদের যে নব ইকোনমিক করিডোর তৈরি করার চেষ্টা করা হচ্ছে, সেখানে কি কোন কোন দেশের অগ্রণী ভূমিকা থাকবে, কোন কোন দেশ একে অপরের সাথে থাকবে, সেই পুরো বিষয়টার প্ল্যান এবং তার গ্রাউন্ড ম্যাপিং হবে এই মিটিং এ বলে আমার ধারণা।
বেশ, ধন্যবাদ শুভাশিস দা। আমরা কথা বলছিলাম কূটনৈতিক বিশেষজ্ঞ শুভাশিস বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে। অবসরপ্রাপ্ত সেনাকর্তা দীপ্তাংশু চৌধুরী এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। কর্নেল দীপ্তাংশু চৌধুরী, আপনার কাছে যেটা জানতে চাইবো যে এই মুহূর্তে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন তিনি ভারত সফরে অত্যন্ত তাৎপর্যপূর্ণ রাখছে এমনটাই, কারণ এই পরিস্থিতি, আন্তর্জাতিক যে পরিস্থিতিটা আমরা দেখতে পেয়েছি, আমেরিকার সঙ্গে এই মুহূর্তে ভারতের সম্পর্ক যে জায়গায় রয়েছে সেই জায়গায় দাঁড়িয়ে কতটা তাৎপর্যপূর্ণ বলে আপনি মনে করছেন?
নিশ্চিতভাবে পুরো বিশ্ব এই ভিজিট, রাশিয়ান প্রেসিডেন্টের ভিজিটের ওপর নজর রেখেছে, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্র। এবং আমরা জানি ইউরোপিয়ান ইউনিয়ন তাদের সঙ্গে রাশিয়ার যে সৌহার্দ্যপূর্ণ রিলেশনশিপ ছিল সেটা কোথাও একটা ফাটল ধরেছে, এবং ইউক্রেনের সঙ্গে যে দীর্ঘ লড়াই চলছে সেই জায়গায় European Union, NATO more or less রাশিয়াকে এক ঘরে করেছে, অথবা উল্টো দিকে রাশিয়ার সঙ্গে ওদের যে ব্যবহারিক রিলেশন ছিল সেটাও এক ঘরে গিয়ে ঠেকেছে।
হুম হুম
এবং এই সময় ভারতের যে অবস্থা, পূর্ব এবং পশ্চিম, একদিকে পাকিস্তান একদিকে বাংলাদেশ, এবং মার্কিন যুক্তরাষ্ট্র যেভাবে ইন্টারফেয়ার করেছে পেছন দিক দিয়ে থ্রু পাকিস্তান অ্যান্ড বাংলাদেশ, সেটাও ভারতকে অনেক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে, বিশেষ করে সীমান্ত এলাকায়। সেই জায়গায় রাশিয়ান প্রেসিডেন্টের ভিজিট সবাই এর দিকে তাকিয়ে আছে এবং ভারত একটা জিওপলিটিক্যালি এবং জিও স্ট্র্যাটেজিক্যালি একটা ব্যালেন্সিং পজিশনে যাচ্ছে, দেখাচ্ছে বিশ্বকে, আমেরিকাকে বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্রকে একটা মেসেজ দিচ্ছে এবং আমাদের যে দীর্ঘ রিলেশনশিপ রাশিয়ার সঙ্গে সেটাকে আরো মজবুত করছে।
হ্যাঁ হ্যাঁ
এবং আমাদের সামরিক কিছু মেমোরেন্ডাম সাইন হবে, সামরিক এস ফোর হান্ড্রেড যেটা আপনারা দেখাচ্ছেন, এবং হয়তো air force fighter jet, fifth generation air force fighter jet স্বাক্ষর হবে, তেলের হবে, নিউক্লিয়ার যে ট্যাকটিক্যাল নিউক্লিয়ার ওয়েপন্স তার স্বাক্ষরতা হবে এবং সিভিল নিউক্লিয়ার ইউজে তারও হয়তো কিছুটা স্বাক্ষরতা হবে। সারা বিশ্ব কিন্তু এই সময় ভারত এবং রাশিয়া এই যে ডিপ্লোম্যাটিক রিলেশনশিপ এবং গ্লোবাল সাউথ, যে রাশিয়া গ্লোবাল সাউথের দিকে তাকিয়ে আছে, ভারত তার প্রধান এক প্লেয়ার, সেই দিকে কিন্তু পুরো বিশ্ব তাকিয়ে দেখছে।
একদম, বেশ, ধন্যবাদ। আমরা কথা বলছিলাম অবসরপ্রাপ্ত সেনাকর্তা কর্নেল দীপ্তাংশু চৌধুরীর সঙ্গে। ইতিমধ্যেই যেমনটা আপনাদের জানাচ্ছিলাম যে ভারত সফরে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন তার একাধিক কর্মসূচি আজ, যার মধ্যে আমরা দেখতে পেয়েছি এই মুহূর্তে যে খবর সামনে আসে, হায়দ্রাবাদ হাউসে দ্বিপাক্ষিক বৈঠকের জন্য পৌঁছে গিয়েছেন ভ্লাদিমির পুতিন। জানা যাচ্ছে চার হাজার তিনশো কিলোমিটার বেশি উড়ে এসে একাধিক বিষয় নিয়ে তিনি আলোচনা করবেন। অবশ্যই তার মধ্যে বাণিজ্য, প্রতিরক্ষা এবং শেষ ও সবচেয়ে গুরুত্বপূর্ণ বৈঠক যে বিষয় বৈঠকে থাকতে পারে তা হলো কূটনীতি। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ দেবাশিস নন্দী। দেবাশিস বাবু, আপনাকে স্বাগত ক্যালকাটা নিউজে। যেটা আমরা জানি যে দুদিনের ভারত সফরে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন আজ একাধিক কর্মসূচি রয়েছে, তার মধ্যে দ্বিপাক্ষিক বৈঠকও করবেন তিনি। কি কি বিষয় নিয়ে মূলত এই বৈঠকে আলোচনা হতে পারে বলে আপনি মনে করছেন? কোন কোন বিষয় বিশেষ করে নজর দেওয়া হবে?
এই বৈঠক অনেকগুলো বিষয় আলোচনা হবে এবং এটা অনেকটা বলা হয় যে মাল্টি ডাইমেনশনাল হবে এই বৈঠক। প্রথম হচ্ছে প্রতিরক্ষা, দ্বিতীয়ত হচ্ছে বাণিজ্য, তৃতীয়ত হচ্ছে প্রযুক্তি, চতুর্থত হচ্ছে স্ট্র্যাটেজিক অর্থাৎ রণকৌশল, পঞ্চমত হচ্ছে যে মাল্টিল্যাটারাল বিষয়ে আলোচনা হবে আগামী দিনে ব্রিক্সের ফোরামের মধ্য দিয়ে কিভাবে দ্বিপাক্ষিক ও বহুপাক্ষিক সম্পর্ক উন্নত করা যায় এবং কিভাবে আমেরিকার যে ডলার ডলারাইজেশনের যে দাপট তার বিরুদ্ধে ডি ডলারাইজেশন কিভাবে করা যায় ব্রিক্স মুদ্রার মাধ্যমে। এবং এই এমন একটি সময় পুতিন এলেন যে সময়টি সারা বিশ্বের কাছে খুব গুরুত্বপূর্ণ। একদিকে ইউক্রেন যুদ্ধ চলছে, একদিকে ট্রেড ওয়ার শুরু করেছে আমেরিকা বিভিন্ন দেশের সাথে, আর তৃতীয়ত হচ্ছে একটা নয়া বিশ্ব ব্যবস্থার দিকে আমরা এগোচ্ছি এবং সেখানে মাইনাস রাশিয়া একটা বিশ্ব ব্যবস্থা গড়ে তোলার চেষ্টা করছে পশ্চিমী দুনিয়া, সেখানে ভারত পুটিনকে মানে আমন্ত্রণ জানানোর মধ্য দিয়ে বার্তা দিল রাশিয়ার অবস্থানকে কখনো খর্ব করা যায় না। এবং ভারত মার্কিন ভারত রাশিয়ার যে সম্পর্ক চুয়ান্ন বছরের official relationship nineteen seventy one থেকে, সেই রিলেশনসটা শুধু নর্মালি নয়, আরো স্ট্রেংথেন হওয়া প্রয়োজন রয়েছে। না হলে কি হবে আগামী দিনে যে এক পেশে যে পশ্চিমী নীতি সেগুলো সারা বিশ্বের মানে গ্লোবাল সাউথ কে ইফেক্ট করবে এফেক্ট করবে এবং সেখানে বিশ্ব বাণিজ্য এবং বিশ্ব নিরাপত্তার ক্ষেত্রে একটা উদ্বেগ তৈরি হবে। দ্বিতীয়ত একটা বিষয় খুব গুরুত্বপূর্ণ আমার কাছে মনে হয়, সেটা হচ্ছে যে ভারত বিভিন্ন বাধা উপেক্ষা করে, নিন্দা উপেক্ষা করে ভারত যেমন রাশিয়াকে মানে আরো কাছে টেনে নিয়েছে, উপরন্তু অন্যদিকে রাশিয়াও দেখা যাচ্ছে তার প্রেসিডেন্ট ভারতে আসার আগে ভারতকে ভূয়সী প্রশংসা করেছেন, প্রধানমন্ত্রীর প্রশংসা এই কারণে যে ভারতকে মিত্র রাষ্ট্র হিসাবে গণ্য করেছেন, বিশ্বস্ত মিত্র।
হুম হুম
এটা ঠিকই যে আমরা কিন্তু সত্যি বিশ্বস্ত মিত্র একে অপরের, কারণ হচ্ছে রিলায়েবল পার্টনার নয়, রিলায়েবল ফ্রেন্ড, এবং সেখানে টাইম টেস্টেড ফ্রেন্ডশিপ রয়েছে আমাদের মধ্যে। এবং এই চূড়ান্ত বিপদ রাশিয়ার যে অর্থনীতিতে ঘটে চলেছে বিগত প্রায় তিন বছর আট মাস সময় ধরে, এই সময়ে দেখা যাচ্ছে রাশিয়া যে বিশ্ব অর্থনীতি থেকে ব্রাত্য, তার যে ইকোনমিক রিলেশন অন্যান্য দেশের সাথে সেটা ডিসকার্ডেড এবং ইন্টারন্যাশনাল সুইফট সিস্টেম থেকে আলাদা। ফলে এই অবস্থা ভারত কিন্তু আন্তর্জাতিক চাপ সত্ত্বেও নিরন্তর রাশিয়ার সাথে trading relations, diplomatic relations, technological relations রেখে দিয়েছে এবং জ্বালানি নিরাপত্তার ক্ষেত্রে ভারত যেমন উপকৃত হয়েছে, পাশাপাশি রাশিয়াও তার যে তেল এবং পেট্রোলিয়াম প্রোডাক্ট ভারতকে বিক্রি করে কন্টিনিউয়াসলি মানে মোটামুটি ইকোনমিটা সচল রাখতে পেরেছে। এবং আপনি যেটা বলতে চাইলেন যে অন্যান্য যে প্রসঙ্গগুলো রয়েছে যে দুদেশের মধ্যে দেখুন টেকনোলজিক্যাল রিলেশনস খুব নতুন নয়, আগে যে ধরনের টেকনোলজিক্যাল রিলেশন ছিল নাইনটিন নাইনটি ওয়ানের পরে এবং এই গ্লোবালাইজেশন যবে থেকে ইন্ট্রোডিউস হয়েছে তারপরে ধরনটা চেঞ্জ হয়েছে, I T, A I, software, nano nano technology, তারপর হচ্ছে আপনার ওই যে স্পেস সায়েন্স, তো আগে থেকে রাশিয়া আমাদের সহায়তা করে, নিউক্লিয়ার নিউক্লিয়ার গবেষণায় আমাদের সহায়তা করে। এখন নতুন করে যেটা হতে চাইছে যে রাশিয়া চাইছে আমাদের দেশে ই ভেহিকেলস এর রাশিয়ান কোম্পানিগুলো নতুন ব্যবসা করতে চাইছে, ইকো ট্যুরিজম, স্মার্ট সিটিস, এই নতুন নতুন বিষয়ে রাশিয়া কিন্তু আলোচনা চালাচ্ছে কিভাবে ইন্ডিয়ার নলেজ ইকোনমির সাথে রাশিয়ার রাশিয়ার নলেজ ইকোনমিটাকে মিক্সড হয় এবং একে অপরের দ্বারা বেনিফিট হয়। আরেকটা বিষয় খুব তাৎপর্যমণ্ডিত বলে মানে আমার মনে হচ্ছে যে ভারত বিদ্বেষী যে শক্তিগুলো মাথাচাড়া দিয়েছে, ছোট শক্তি, মাঝারি শক্তি এবং বড় শক্তি, বড় শক্তি বলতে আমেরিকা এবং মাঝারি শক্তি বলতে ওই টার্কি, এদিকে আমাদের প্রতিবেশী পাকিস্তান আর ক্ষুদ্র শক্তি বাংলাদেশ, তারা যেভাবে ভারত বিরোধিতা করছে, তারা মনে করছিল যে আমেরিকা ভারতকে
দেবাশিসবাবু, এখানে আপনার কাছে জানতে চাইবো, আপনি কিছুক্ষণ আগে যেমনটা বললেন যে ভারতে আসার আগে একদিকে ভূয়সী প্রশংসা করেছেন ভ্লাদিমির পুতিন প্রধানমন্ত্রী Narendra Modi র। আমরা দেখতে পেয়েছি তিনি বলেছেন যে ভারত দারুণ দেশ, দেশের অর্থনীতি সাত দশমিক সাত শতাংশ বৃদ্ধি পাচ্ছে এবং যেটা এই Narendra Modi র একটা বড় সাফল্য। তাহলে কি নাম না করে ট্রাম্পকে একটা বার্তা দিয়ে রাখলেন? কারণ আমরা তো দেখেছিলাম, আপনিও দেখেছিলেন যে ট্রাম্প একটা মৃত প্রায় অর্থনীতির দেশ বলেছিলেন ভারতকে, তাই সেই জায়গায় দাঁড়িয়ে ভ্লাদিমির পুতিনের এই বার্তা কি নাম না করে, কি মনে করছেন?
খুব খুব সিগনিফিকেন্ট কোশ্চেন করলেন আপনি।
হুম হুম
অর্থাৎ এখানে দুটো বার্তা দেওয়া হলো, দেখেন ট্রাম্প মানে পুটিন আসার দুটো বার্তা দিয়েছে। অর্থাৎ আমেরিকা এখনো রাশিয়ার কাছ থেকে কিন্তু ইউরেনিয়াম কেনে, ঠিক আছে, আমেরিকার পরমাণু চুল্লিগুলো জ্বালানি যোগান দেয় রাশিয়া, একটা বড় অংশ। তাহলে ভারত কেন রাশিয়ার কাছ থেকে জ্বালানি আনতে পারবেন, এটা এক। দ্বিতীয়ত হচ্ছে যেহেতু মানে এই ট্রাম্পের দ্বিচারিতা, অর্থাৎ ট্রাম্পের পূর্ববর্তী বা আগের ট্রাম্প যখন ট্রাম্প ছিলেন ভারতকে মানে মিত্র বলতেন এবং ভারত একটা তার গুরুত্বপূর্ণ পার্টনার, মোদি তার গুরুত্বপূর্ণ বন্ধু, সেই ট্রাম্পই আজ বলছেন দু হাজার পঁচিশে ভারত মৃতপ্রায় অর্থনীতি। এটা ভুল বলেছেন উনি, কারণ এই ভারতের অর্থনীতি ছিল বলেই, এই এই যে মিডল ক্লাস ছিল বলে, সাইজেবল মিডল ক্লাস ছিল বলে, বাজার অর্থনীতির দিক দিয়ে গুরুত্ব ছিল বলে আমেরিকা ভারতের সাথে হাত মিলিয়েছিল একানব্বই সালে এবং ভারতের বিশাল বাজারের কথা ভেবেই ভারতকে রিলায়েবল পার্টনার বলেছে। এখন সেটা তার ইগোর ইগো থেকে বলেছেন, কিন্তু এটা আমেরিকার ফরেন পলিসি বা ইকোনমিক পলিসির ভাষ্য নয়, এটা ট্রাম্পের ভাষ্য। এবং পুটিন এই কথা বলার মধ্য দিয়ে প্রমাণ করে দিলেন যে একটা পাল্টা বার্তা দেওয়া দরকার আছে যে ভারত যেহেতু মানে রাশিয়ার বিশ্বস্ত মিত্র, সেই সেই বিশ্বস্ত মিত্রের পাশে দাঁড়িয়ে তার ইকোনমিক যে ডেভেলপমেন্ট এবং তার যে ফিউচার পটেনশিয়ালিটি, সেটার কথা কিন্তু বার্তা দিলেন এই যে আমেরিকা যাই বলুক বা ভারতের শত্রু দেশগুলো যাই বলুক, বাস্তবে কিন্তু ঠিক তাই। সেভেন সেভেন পয়েন্ট ফাইভ পার্সেন্টের উপরে রয়েছে ভারতের ইকোনমিক গ্রোথ। এটা কিন্তু সত্যি একটা মানে এই যে বিশ্ব অর্থনীতির যে ডিক্লাইন অবস্থা, সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু একটা মানে খুব একটা এক্সেপশনাল ভারতের অর্থনৈতিক অগ্রগতি।
হুম হুম
সুতরাং এই বার্তা দেওয়ার মধ্য দিয়ে যে দেশগুলো ভারতের সাথে বাণিজ্য করতে চায় বা ভারতের পটেনশিয়ালিটি দেখেছে কিন্তু আমেরিকার কথা শুনে থমকে দিয়েছিল, তারা কিন্তু আগামী দিনে ভারতের সাথে বাণিজ্য ত্বরান্বিত করবে বলে আমার মনে হয়
এবং আরও একটি বিষয় দেবাশিসবাবু, আমরা দেখতে পেয়েছি যে ভারত বিপুল তেল এবং সামরিক সরঞ্জাম যেমন আমদানি করছে রাশিয়া থেকে, সেক্ষেত্রে রপ্তানি দ্রব্য যেটা সেটা কিন্তু তুলনামূলক অনেকটাই কম, জানা যাচ্ছে প্রায় পাঁচশো কোটি ডলারের কম মূল্য আমদানি করা হয়।
এই পুটিনের কথা শুনে।
তাহলে সেক্ষেত্রে এই যে কোনো যে রপ্তানি বাড়ানোয় কি বিশেষ করে এই বৈঠক থেকে জোর দেওয়া হতে পারে?
অবশ্যই জোর দেওয়া হতে পারে, কারণ আমদানিতে ঠিক আছে বেশিরভাগ আমরা এনার্জি সিকিউরিটি মানে আমাদের এনার্জিটা মিটিগেট করি আমরা, কেমিক্যালস কিছু টেকনোলজিগুলো আসে। পাশাপাশি আমরা যেটা করতে পারি, ভারতের যে কটন, ভারতের যে ম্যানুফ্যাকচার প্রোডাক্ট, ভারতের যে বিভিন্ন ফ্রুটস, জেমস, জুয়েলারিজ, এবং ভারতের যে সফটওয়্যার, এগুলো যে বাণিজ্য মানে মানে আমরা রপ্তানি করবো ওখানে সে গুডস এন্ড সার্ভিসেস, এটা নিয়ে আলোচনা হবে।
হুম।
এই কারণে, কারণ হচ্ছে রাশিয়ারও সাপ্লাই চেন তলানিতে এসে ঠেকেছে, অর্থাৎ রাশিয়াকে যে ধরনের, রাশিয়া যেমন অন্য দেশকে রপ্তানি করতো, পাশাপাশি রাশিয়াকে তো অন্য দেশ রপ্তানি করতো, তো সেগুলো সাপ্লাই চেন বিপর্যস্ত, রাশিয়াতে সংকট তৈরি হচ্ছে। সেই যে যেই মানে গুডসগুলো তৈরি মানে মানে প্রয়োজন রাশিয়ার, সেগুলো আইডেন্টিফাই করে ভারত প্রপোজাল দিতেই পারে, এই গুডসগুলো আমরা রাশিয়াকে সাপ্লাই করবো, সেতে দুদেশই বিপদ মানে কি বলবো উপকৃত হবে। পাশাপাশি যেটা চাবাহার পোর্টের মধ্য দিয়ে, ইরানের মধ্য দিয়ে আমরা সেন্ট্রাল এশিয়া হয়ে রাশিয়াতে তো পৌঁছাবোই, আমাদের করিডোর শুরু হয়ে গেছে, ইকোনমিক করিডোর। সুতরাং সেই জায়গায় ক্ষেত্রে সেন্ট্রাল এশিয়া দেশগুলোতে দেশগুলোতে যাতে আরো কনফিডেন্স আনা যায়, সেখানে রাশিয়ার সহযোগিতা দরকার। তো সেটা যদি হয়, শুধু রাশিয়া নয়, এন্টার এন্টার সেন্ট্রাল এশিয়ার সাথে সম্পর্ক আমাদের আরো মজবুত হবে। অলরেডি ভালো আমাদের সম্পর্ক কাজাকিস্তান, তুর্কমেনিস্তান, উজবেকিস্তান এই দেশগুলোর সাথে, মানে ফর্মার রাশিয়ান রিপাবলিক যেগুলো ছিল, সোভিয়েত রিপাবলিক। সুতরাং আমাদের কিন্তু একটা বড় প্ল্যান রয়েছে, শুধু দ্বিপাক্ষিক নয়, রাশিয়ার সাথে সম্পর্ক যখন আমরা জুড়বো তাহলে enter entire Central Asia via Iran, এবং এখন আফগানিস্তানকে আমরা কনফিডেন্সে নিয়ে এসেছি, এবং আফগানিস্তানের সাথে বর্ডার শেয়ার করে তাজিকিস্তান। সুতরাং এখান থেকে কিন্তু আমরা আবার শুধু আফগানিস্তানের মধ্য দিয়ে, মানে ইরান হয়ে আফগানিস্তানের মধ্য দিয়ে আবার কিন্তু সেন্ট্রাল এশিয়া হয়ে রাশিয়া চলে যাব।